নটি জেলায় রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। গত চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার সব জেলায় ধেয়ে আসছে ভারী বৃষ্টি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় নিম্নচাপের জেরে সোমবার রাত থেকে নাগাড়ে বর্ষণ হয়ে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে। জেলায় জেলায় বহু এলাকায় এখন জলমগ্ন। তো বন্ধুরা, এ বৃষ্টি কতদিন চলবে? উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে রাতে দুর্যোগ চলবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে গত চব্বিশ ঘন্টায় রাজ্যের কোথাও কোথাও একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। হাওড়াতে হয়েছে একশো দশ মিলিমিটার, আমতায় একশো মিলিমিটার, উত্তর চব্বিশ পরগনা দমদমে একশো মিলিমিটার বৃষ্টি হয়েছে, বসিরহাটে নব্বই মিলিমিটার, সল্টলেকে নব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টি হয়েছে হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরেও। মঙ্গলবার পর বুধবার রাজ্যে জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। পাশাপাশি সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটি আগামী আটচল্লিশ ঘন্টায় ক্রমশ উত্তর পশ্চিমে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে এগোবে। মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বটিন্ডা এবং রোহতক, কানপুর, ডালটনগঞ্জ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ অঞ্চলের কেন্দ্র বরাবর দক্ষিণ পূর্ব উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তাছাড়া রাজ্যে এমনিতেই সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। এইসবের জেরে ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার বিকেল থেকে বুধবার সকাল পর্যন্ত দুই চব্বিশ পরগনা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ওই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি করছে আলিপুর। দক্ষিণের অন্যান্য জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বর্ষণের সাত থেকে এগারো সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার সারাদিনে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টি হতে পারে। আগামী সোমবারের আগে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। গত চব্বিশ ঘন্টায় মাঝারি বৃষ্টিপাত হয়েছে উত্তরের জেলাগুলিতে। জলপাইগুড়িতে তিরিশ মিলিমিটার, সেবকে কুড়ি মিলিমিটার। বুধবার শহরে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সপ্তাহে আবহাওয়ার পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এর ফলে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি দুদিনের জন্য কমলা সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নয় থেকে এগারো জুলাই পর্যন্ত এই সতর্কতা বহাল থাকবে। তাছাড়া আবহাওয়া চরম পরিস্থিতির কারণে বিমান চলাচল অব্যাহত হতে পারে। ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টিপাত হবে এই সপ্তাহে।
এছাড়া অন্য আবহাওয়া সতর্ক জারি হয়েছে বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়া, কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে গতকাল রাতভর বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা। একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা জলমগ্ন। প্রভাব পড়েছে ট্রেন ও পরিষেবাতেও। আজ সকাল থেকে আকাশে মেঘে ঢাকা, বৃষ্টির দাপট আজ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। রাজ্যের বর্ষার বাতাস সক্রিয় এবং গাঙ্গেয় বঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত এবং দুটি অক্ষরেখা রয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে বৃষ্টি হচ্ছে। আগামী দু থেকে তিন দিন এইরূপ আবহাওয়া থাকবে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। গতকাল কলকাতায় তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, যা আজ কমে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। কলকাতা সহ দুই চব্বিশ পরগনা সকাল থেকে সূর্যের তাপ প্রখরতা নেই বলেই চলে। তার সঙ্গে বাতাসের আর্দ্রতা পরিমাণও তুলনামূলকভাবে বেশি থাকবে। কলকাতার আশেপাশে পশ্চিমের জেলাগুলি তাপমাত্রা তেত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি আশেপাশে থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতা আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারে। আজ সারাদিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। শনিবার পর্যন্ত কলকাতা সহ পশ্চিমের জেলাগুলি যথা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত হবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের গরমের তীব্রতা অনেকটাই কমবে বলে মনে করছেন। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি পৌঁছাতে পারে। উত্তরের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে কিছু কিছু জায়গায় ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর এক বুলেটিনে বলা হয়েছে, সাত থেকে আটই জুলাইয়ের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল এবং উত্তর বঙ্গোপসাগরে বাতাসের গতিবেগ ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সমুদ্র উত্তাল থেকে অত্যন্ত উত্তাল থাকবে। কলকাতা সংলগ্ন হাওড়াতে বুধবারের জন্য পৃথক হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় ব্যাপক বৃষ্টিপাতের ফলে শহরের বেশ কয়েকটি এলাকায় জল যন্ত্রণা তীব্র হয়েছে। এর ফলে ব্যাহত হয়েছে স্বাভাবিক জীবনযাত্রা। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি পূর্বাভাস অনুসারে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নয় থেকে দশই জুলাইয়ের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রপাতের সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। পূর্বাভাসে তুমুল বৃষ্টিপাত এবং বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে।
নয়ই জুলাই আকাশ থাকবে মেঘলা, একাধিক জায়গায় তুমুল বৃষ্টি, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে, এর জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দশই জুলাই আকাশ প্রধানত মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, হলুদ সতর্কতা জারি থাকবে। এগারোই জুলাই আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা, কোনো সতর্কতা জারি করা হয়নি। বারোই জুলাই আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং এক বা দু দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তেরোই জুলাই আকাশ মেঘলা থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চোদ্দোই জুলাই আকাশ মেঘলা থাকবে, বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার আটই জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটার মধ্যে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার নয়ই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বৃহস্পতিবার দশই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবার এগারোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার বারোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
এছাড়া আগামী পাঁচ দিনে দেশের আবহাওয়া পরিস্থিতিতে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।